তো তোমরা যেমনটা জানো, কেকেআর কিন্তু আইপিএল দু হাজার তেইশের অকশানে ইতিমধ্যেই নেমে পড়েছে। তারা প্রথম প্লেয়ার হিসাবে ভাই কে এস ভরতকে কিনে নিয়েছিল, যেটা কিন্তু অবশ্যই একটা ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান, যেটা তো অবশ্যই দরকার ছিল। এরপর থেকে ভিউয়ার্সরা ভাবছিল, কেকেআর ফ্যানরা ভাবছিল যে আর কবে কিনবে, কোন প্লেয়ারকে কিনবে, কারণ কেকেআরে কিন্তু কেকেআরে কিন্তু প্রচুর ভাই বোলারের দরকার এখন, সে দেশি বোলার হোক বিদেশি বোলার হোক, প্রত্যেক মানে বিভিন্ন বোলারের দরকার, তিন থেকে চারটে বোলারের দরকার এখনও। সেই জন্য কেকেআর কিন্তু ইতিমধ্যেই চেতন সাকারিয়া, যে ইন্ডিয়ান পেসার চেতন সাকারিয়া, তাকে কিন্তু কিনে নিয়েছে কেকেআর, যার কিন্তু ইতিমধ্যে রাজস্থান রয়্যালস, দিল্লি ক্যাপিটালস এই সমস্ত টিমের হয়ে খেলার কিন্তু একটা চরম অভিজ্ঞতা কিন্তু আছে। সেই চেতন সাকারিয়াকে কিন্তু কিনে নিয়েছে কেকেআর। আর তার বেস্ট প্রাইস শুনলে তোমরা হয়তো অনেকেই চমকে যেতে পারো, কারণ তার বেস্ট প্রাইস কিন্তু মাত্র পঞ্চাশ লাখ টাকা। হ্যাঁ বস, কারণ এখানে কাজ করছে গম্ভীরের থিঙ্ক ট্যাঙ্ক, কারণ আমরা জানি খুবই কম টাকায় পেয়ে গেছে চেতন সাকারিয়াকে কেকেআর। তো এই ব্যাপারটায় তোমাদের মতামত কি, এই বাইটা তোমাদের কেমন লাগলো নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর কেকেআরের সমস্ত রকম আপডেট পেতে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে কিন্তু অবশ্যই পাশে থেকো।